ধানের পাতা_মোড়ানো_পোকা প্রভূত ক্ষতি করে থাকে। সাধারণত এই Rice_leaf_folder বা পাতা_মোড়ানো_পোকা এর লার্ভাগুলো পাতার দুই পাশে ভাঁজ করে আড়াআড়িভাবে সুতোর মতো অংশ দিয়ে জোড়া লাগায় এবং পাতার ভিতরে লুকিয়ে থেকে সবুজ অংশ খেয়ে ফেলে। আক্রান্ত পাতায় সাদা সাদা বা স্বচ্ছ দাগের মতো দেখা যায়। এই পাতাগুলো আমরা ছিঁড়ে লার্ভাগুলো মেরে ফেলতে পারি অথবা ট্রাইকোগ্রামা নামক এক ধরনের পরজীবী আছে, সেটির মাধ্যমেও এটি দমন করা সম্ভব। এই পাতার সাধারণত যে কীটনাশকগুলো আমরা ব্যবহার করে থাকি, ক্লোরোপাইরিফস, স্পিনোসেট, কার্বারিল, কাটারেপ গ্রুপের কীটনাশক ব্যবহার করে থাকি। এই পোকার যে মথগুলো পাতায় দশ থেকে বারোটি করে ডিম পাড়ে। এই ডিমগুলো সাদা থেকে হালকা হলুদ রঙের হয়ে থাকে। দুই থেকে পাঁচ দিনের মধ্যেই শূককীট বের হয় বা লার্ভা বের হয়। এই লার্ভাগুলো পাতার সবুজ অংশ খেয়ে ফেলে এবং পাতায় সাদা সাদা দাগ হয়। এটি পনেরো থেকে বিশ দিন সক্রিয় থাকে। এরপরেই পিপা স্টেজে চলে আসে। এটি কোকন তৈরি করে এবং এটি ছয় থেকে আট দিন থাকে। এরপরেই পূর্ণাঙ্গ মথে পরিণত হয়। বাদামি হলুদ রঙের মথ এর পাখায় ঢেউ খেলানো জিগজ্যাগ দাগ থাকে।